Hello friends, I am Gogona Gogona lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হলো সোমবার। তো সোমবার এখন ঘড়ির কাঁটা বলছে প্রায় 9:10। তো আমি উঠে গেছি 8:45-য়। তো এখন মুখ হাত পা ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সামনে আসছে। আর বাইরে মানে বিছানার কন্ডিশনটা এখন তোমাদেরকে দেখাই দাঁড়াও। এখানে মশারি রয়েছে, কিন্তু এখন যেহেতু গরমের বিছানা খুব একটা কিছু নেই, এই শুধু দুটো চাদর, মানে একটা চাদর একটা কাঁথা মায়ের, ব্যাস এগুলোই জাস্ট তুলবো, তুলে ব্রাশটা করবো। আর এই দেখো এখন ঘড়ির কাঁটা বলছে 9:10। তো আমি একটু পরেই চলে আসছি আবার।
জানলা খুললেই কি দেখবে তোমরা ভাবছো প্রকৃতির দৃশ্য বা গাছপালা? না না, আমিও না আগে আগে ভাবতাম যে ইস, এখানটা যদি বাড়িটা না থেকে যদি একটু ফাঁকা মাঠ থাকতো, কিন্তু সেটা আর কোথায়, ইট কাঠ পাথরের এই বাড়িটাকেই দেখতে হবে আমাকে সামনের জানলাটা খুললে। তবুও ওই বেলার দিকে একটু রোদ্দুরের আশায় আর কি জানলাটা প্রত্যেক দিনই খুলি। কি করবো বলো, একটু তো ঘরে হাওয়া বাতাস রোদেরও তো দরকার, তাই জন্যই খোলা হয়। আর এদিকে আমি বিছানাটা তুলে নিচ্ছি। আর এখন যেহেতু শীতের বিছানা তাই জন্য না খুবই আর কি ভালো। আর এটা হলো আমাদের ঘরের উঠোনের জানলাটা। তো সেখানটা বের মানে সেই জানলাটা খুললে অবশ্য গাছ দেখা যায়, আমাদের একটা আম গাছ আছে, সেই গাছটা দেখা যায় অবশ্য। আর এখানে মা তো রুটি করে রেখে দিয়ে গেছে সকালবেলা, দুটো রুটি রয়েছে আর তার সাথে একটু আলু ভাজাও রয়েছে। আর এখানে মা তরকারি করে রেখে গেছে, এই তরকারিটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয়েছিল, পাতলা মাছের ঝোল। আর এখানে মা মাছের মাথা দিয়ে একটু ঝাল করেছিল, আর আলু ভাজাটা দিয়ে রুটি খাওয়া হবে। চা বিস্কুটও রেখে গেছে, মানে বিস্কুটটা তো থাকেই, চাও রয়েছে, চাটা খেতে হবে এখন গরম করে। তো আমি না ভিডিও করার চক্করে আর ফেসবুকে ভিডিও আপলোড করার চক্করে চা কখন খেয়ে নিয়েছি তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। আর এখন বাজে 9:48 আর আজকে 10/3/2025। তো এখন আমি একটু গান শুনি আর ভিডিওটা দেখি।
আমি তো সেই 10টা থেকে পড়াচ্ছিলাম, পরে ধরে আমি এখন উঠলাম। তো এখন ঘড়ির কাঁটা বাজে 1টা, মাঝখানে আমি স্নান টান কমপ্লিট করে নিয়েছি পড়াতে পড়াতে। আর ভাইকে বলেছিলাম একটু 5 টাকা দিয়ে একটা খাবার কিনে নিয়ে আসতে, তো ভাই তো খাবার কিনে নিয়ে আসেনি, ও নাকি পাইনি খাবার। তো এই যে এইদিকে নিজে কি খেয়ে এসছে, খেয়ে এসে আর এই যে একটা বেলুন নিয়ে ফোলাচ্ছে। তো দেখি এখন দুপুরবেলা কি খাবো,
আরে আমি কিছু দাঁড়া, তুই অফ কর, দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া।
দুপুরবেলা এখন দেখি কি খাই। তারা কথাটা শেষ করতে করতে ওর বক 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 শুরু হয়ে গেছে। ওই যে বেলুন নিয়ে এসে সেই বেলুনটা এরকম ফাটাবে না কি করবে আমি জানি না।
আরে
ও আচ্ছা, এর ভেতরে 5 টাকার কয়েন রেখেছে নাকি? ও আচ্ছা, এই যে এই যে যে এটাকে ঢোকাবে, এরপরে যখন পাবে না তখন বুঝবে মজা। এইসব কাজই করে অকাজ। আর পড়াশুনো করেছিস? পড়াশুনো করেছিস সকালবেলা?
আজকে আমার ছুটি তো।
হ্যাঁ, সকালবেলা বেশ এসেছিল পড়াতে, আমি জানি। এখানে মা করে গেছে শিং মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, এখন এটাই খাবো।
আর আজ যেহেতু আমিও কলেজে যাইনি আর ওদেরও ছুটি এইচএস পরীক্ষার জন্য, তাই অনেকক্ষণ টাইম নিয়ে আজকে ওদেরকে পড়িয়েছিলাম।
তার সাথে এখানে আছে মাছের মাথার ঝাল।
আর পড়ানোর মাঝখানে কিন্তু আমার স্নানও হয়ে গেছে।
তো এটা তো আমার গরম করা হয়ে গেছে। আর এইদিকে ভাতটা সকালে করা, কিন্তু তাও আমি একটু গরম করে নিই।
আর এইদিকে আমি খাওয়া নিয়ে চলে এসেছি। আর এখানে তো বললামই কি কি খাবার আছে।
খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর এখন বাজে প্রায় 3:15, মানে আজকে অনেকটা দেরি হয়ে গেছে। আর সাধারণত আমার একা একা বসে খেতে একদমই ভালো লাগে না, আর বাবাও কাজে গেছে, মাও কাজে গেছে, তো কি করবো, খেতে তো আমাকে হবে। আর মা বারবার ফোন করে বলছে তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে, কেন এত দেরি করছিস? তো খেয়ে তো আমি নিয়েছি।
আর এখন একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে আবার বিকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপরে একেবারে সন্ধেবেলা আসলাম, জামা টামা পরে রেডি হয়ে এখন যাব আমি পড়তে। পড়তে গিয়ে বাড়ি ফেরার সময় একটু চাও খেয়েছিলাম মাটির ভাঁড়ে চা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর ঘড়ির কাঁটায় বাজে এখন 9:45। বাড়িতে এসে ওই একটাই রুটি খেয়েছি, খেতে পারিনি, মা বাবা ওখানে খাচ্ছে। তো আজকের ভিডিওটা এইটুখানি, জানি ভিডিওটা অনেক ছোট হয়েছে, কিন্তু কি করবো বলো, যেইটুখানি পেরেছি সেইটুখানি করেছি। পারলে লাইক কমেন্ট।